নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ সাধারণ মানুষ থেকে ক্রেতা বিক্রেতারা যাতে ব্যবহার না করে সেই লক্ষ্যে রায়গঞ্জ শহরে বিভিন্ন বাজারে অভিযান চালালো রায়গঞ্জ পৌরসভা। রবিবার তীব্র শীতকে উপেক্ষা করেই পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের নেতৃত্বে পুর কর্মী এবং আধিকারিকেরা সামিল হন এই অভিযানে। উল্লেখ্য, পরিবেশ রক্ষার স্বার্থে নির্দিষ্ট মাইক্রনের নিচে প্লাস্টিক জাতীয় দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর আগেও বহুবার রায়গঞ্জ পুর এলাকায় প্রতিটি বাজারে এবং রাস্তার দুধারে দোকানদারদের নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার না করার জন্য অভিযান চালায় পুরসভা কর্তৃপক্ষ। এদিনও রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ এবং ব্যবসায়ী দোকানদার সহ ক্রেতা বিক্রেতাদের সচেতন করার লক্ষ্যে এই অভিযান বলে জানিয়েছেন সন্দীপ বাবু।
ক্যারি ব্যাগ কেন পাওয়া গেল? ক্যারি ব্যাগ কেন পাওয়া গেল মা? এই ক্যারি ব্যাগ গুলো কেন আপনার কাছে? কেন কেন না খরিদ্দাররা আপনারা দেবেন না? এই যে দিদি বাজারে ব্যাগ নিয়ে এসছে,
কি নাম আছে আপনার?
ঠিক আছে, পঞ্চাশ টাকা দিলেন, পঞ্চাশ টাকা ফাইন। হ্যাঁ হ্যাঁ। এই শীতের প্রচন্ড দাবদাহ সত্ত্বেও আজকে রবিবার ছুটির দিন, আনন্দ উৎসবে মেতে না থেকে আমার পৌরসভা পরিবারকে নিয়ে আমরা আজকে বাজারে বার হয়েছি নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ রেড করবার জন্যে। আমাদের রায়গঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ক্রেতা বিক্রেতাগণ আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তা সত্ত্বেও প্রচুর নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ পাওয়া যাচ্ছে। আমরা যথাসাধ্য ফাইন করে সচেতন করছি এবং ফাইন করছি যাতে আগামী দিনে রায়গঞ্জে এই প্লাস্টিক ক্যারি ব্যাগ নিষিদ্ধ যে ঘোষিত করা আছে, ঘোষণা করা আছে, তা যেন মানুষ মান্যতা দিয়ে চলে। আমরা এটাও দেখতে পাচ্ছি প্রচুর রায়গঞ্জবাসী সুধী নাগরিকগণ তারা বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে বার হয়েছেন। তবুও ফাঁক ফোকর দিয়ে যারা রায়গঞ্জের বাইরে থেকে এখানে বিক্রেতাগণ আসছেন, তারা ক্যারি ব্যাগ নিয়ে আসছেন। এই ক্যারি ব্যাগ মুক্ত রায়গঞ্জ করবার অভিপ্রায় লক্ষ্য নিয়ে আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবার প্রতি মাসে নিয়ম করে আমরা এই নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগের বিরুদ্ধে আমরা অভিযান চালু রেখেছি। সেই অভিযানের অঙ্গ হিসাবে আজকেও আমরা এই অভিযানে বার হয়েছি।